4 ওভারে মাত্র 11 রান দিয়ে 4 উইকেট তুলে নিলেন শেখ মাহেদী। একাদশে যিনি সুযোগই পাচ্ছিলেন না, তিনি আজ সুযোগ পেয়ে হলেন দলের রাজা। দলের ভাইস ক্যাপ্টেন হওয়া সত্ত্বেও তার জায়গায় খেলানো হচ্ছিল মিরাজকে। আশানুরূপ পারফর্ম না করা মিরাজের জায়গায় সুযোগ পেয়ে মাহেদী প্রমাণ করলেন কিন্তু তিনি এই ফরম্যাটের ভাইস ক্যাপ্টেন। আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
টসে হেরে ইনিংসের প্রথম ওভারে শরীফুল ইসলাম উইকেট তুলে নেওয়ার পরেও দ্বিতীয় ওভারে একজন স্পিনারকে আক্রমণে আনেন অধিনায়ক লিটন কুমার দাস। আর নিজের ওভারের পঞ্চম বলেই তানজিদ হাসান তামিমের ক্যাচ করে কুশাল পেরেরাকে ফেরান আজ একাদশে সুযোগ পাওয়া শেখ মাহেদী। সপ্তম ওভারে এবার যেন বড় মাছের জন্যই ফাঁদ পাতেন মাহেদী, আর সেই ফাঁদে ধরাও দেন বিগ ফিশ আসালাঙ্কা। এবার কারো ক্যাচ নয়, বরং দারুণ টার্নে বোল্ড করে ফেরান তাকে। 3 ওভারে মাত্র 11 রান দেওয়া শেখ মাহেদী নিজের শেষ ওভার করতে এসে আবারও তুলে নেন উইকেট। সেটিও এবার এক ওভারে কোনো রান না দিয়ে, অর্থাৎ মেডেন উইকেট। 11 ওভারে 5 উইকেট হারায় লঙ্কা, আর সেই লঙ্কায় একাই 4 উইকেট তুলে আগুন ধরান শেখ মাহেদী, যা কিনা তার কেরিয়ার বেস্ট। একজন স্পিনারকে পাওয়ার প্লেতেই এভাবেই ইউজ করতে পারা মোটেও সহজ ব্যাপার নয়, অথচ আগের দুই ম্যাচে একাদশের সুযোগই পাননি মাহেদী। পাকিস্তান সফরে শুরুতে স্কোয়াডেও ডাক পাননি যেই মিরাজ, সেই মিরাজই হয়ে যান লঙ্কায় দলের মূল স্পিনার। ফলে বলে ব্যাটে তেমন কিছুই করতে পারেননি মিরাজ, আর সেখানে সুযোগ পেয়েই বাজিমাত করেছেন দলের ভাইস ক্যাপ্টেন শেখ মেহেদী। দলের এই পরিবর্তন নিয়ে কথা বলেছিল অনেকেই, তবে কোনো অজানা কারণে শেখ মেহেদীর জায়গায় খেলানো হয় মিরাজকে। মাহাদির এক ম্যাচের পারফরমেন্স আগের দুই ম্যাচেও করতে পারেননি মিরাজ, তাই ম্যানেজমেন্টের আগের দুই ম্যাচের সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তোলা যেতেই পারে।